দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের সহপাঠীর হাতে খুন হয় একাদশ শ্রেণীর ছাত্র মনোজিৎ যাদব। সেই নৃশংস হত্যাকাণ্ডের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পুলিশের জালে ধরা পড়েছে মূল অভিযুক্ত রানা সিং এবং তার পরিবারের সদস্যরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বরানগর পুরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা অভিযুক্ত খুনের পর পরিবার সহ ভিন রাজ্যে পালানোর চেষ্টা করছিল তারা। গোপন সূত্রের খবর পেয়ে দক্ষিণেশ্বর ও বরানগর থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে শুক্রবার রাতে হাওড়া রেল স্টেশন থেকে তাদের গ্রেপ্তার করেছে। শনিবার ধৃত রানাকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়েছে। আদালতের কাছে সাত দিনের হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। অপ্রত্যাশিত এই হত্যাকাণ্ডের জেরে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন সংলগ্ন এলাকায় নেমে এসেছে আতঙ্কের ছায়া। সহপাঠীর হাতে মনোজিতের মৃত্যুতে স্তম্ভিত পরিবার ও স্থানীয় মহল।
মেট্রোর মধ্যে কোনো ইস্যু নিয়ে তর্কাতর্কি হচ্ছিল। আপাতত আমরা যে দেখতে পাচ্ছি চারটা থেকে পাঁচটা সিসিটিভিতে আপাতত দেখেছি, ওরা আমাদের হেফাজতে আছে।